ছাত্র দলের নবগঠিত 11 কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও তিতুমীর কলেজে
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে
শেখ হাসিনার সাথে সম্পর্ককে ব্যবহার করে চট্টগ্রাম বন্দরে নজরদারি চালাতো ভারত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন একটু নড়ে চড়ে বসুন, কারণ শুরুতে আপনাদেরকে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক, গোপন সূত্রে পাওয়া শেখ হাসিনাকে দেশে এনে বিচার করার নামে ফাঁসি দিয়ে মেরে ফেলার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপির নেতাকর্মীরা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যেই সৃষ্টি হয়েছে বিশাল ফাটল। এবার সুবর্ণ সুযোগ এসেছে শেখ হাসিনার হাতে। এবার যে কাজটা করলে শেখ হাসিনা বাঁচতে পারবে এবং পুনরায় ক্ষমতায় আসতে পারবে, শেখ হাসিনাকে সেটার পরামর্শ দিয়েছে রাষ্ট্রপতি। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচারের সম্মুখীন করার জন্যই তাকে ফেরত চাওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে কি করতে পারেন শেখ হাসিনা, তা নিয়ে তাকে পরামর্শ দিয়েছেন সাবেক ভারতীয় রাষ্ট্রদূত মহেশ সাচদেব। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট বাংলাদেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় অন্তত ২৩৩টি ফৌজদারি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে ১৯৮টির ক্ষেত্রে খুনের অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আবেদন করা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কোন প্রক্রিয়ায় ফেরত চাওয়া হয়েছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভারত সরকারকে নোট ভার্বাল বা কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার, কিভাবে প্রক্রিয়াটা
না, এটা নোট ভার্বাল দিয়ে।
Note verbal?
হ্যাঁ, নোট ভার্বাল। হ্যাঁ, না, ইয়াকে, ভারত সরকারকে।
অন্যদিকে চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ভারত। ২৩ ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা নিশ্চিত করছি যে একটি প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে সোমবার বাংলাদেশ হাইকমিশন থেকে একটি নোট ভার্বাল পেয়েছে। তবে এই মুহূর্তে এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না।
এমন পরিস্থিতিতে কি করতে পারেন শেখ হাসিনা সে সম্পর্কে তাকে পরামর্শ দিয়েছেন বাংলাদেশে দায়িত্ব পালন করে যাওয়া সাবেক ভারতীয় রাষ্ট্রদূত মহেশ সাচদেব। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেটি অনেক সতর্কভাবে করা। তবুও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির বর্তমান সরকারের প্রত্যর্পণের অনুরোধের বিরুদ্ধে ভারতের আদালতে দ্বারস্থ হতে পারেন। আদালতে তিনি লিখিতভাবে আবেদন জানাতে পারেন যে ভারতের সরকার তাকে বাংলাদেশে ফেরত পাঠালে তার সঙ্গে অন্যায় আচরণ করা হবে। মহেশ সাচদেব আরও বলেন, ভারতও বাংলাদেশের সরকারকে জানাতে পারেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হলে তার সঙ্গে ন্যায় বিচার হবে কিনা সে সম্পর্কে নিশ্চিত নয় তারা। এছাড়া আপনারা নিশ্চয় জানেন, ভারতের অনেক তালিকাভুক্ত সন্ত্রাসী ইউরোপের বিভিন্ন দেশে আছে এবং নয়াদিল্লির বারবার অনুরোধ সত্ত্বেও তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে না। এর কারণ হিসেবে ইউরোপ বলছে, ভারতের বিচার ব্যবস্থা ও কারাগারগুলোর মান নিয়ে তাদের সংশয় রয়েছে।
শেখ হাসিনার সাথে সম্পর্ককে ব্যবহার করে চট্টগ্রাম বন্দরে নজরদারি চালাত ভারত। চট্টগ্রামের সাথে যুক্ত থাকা বাণিজ্য রুটগুলোতেও থাকত ভারতীয় কর্মকর্তাদের পাহারা। ফলে বন্দরের সব তথ্যই থাকত ভারতের আওতায়। ভারতেরই শীর্ষস্থানীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এমন বিস্ফোরক দাবি করা হয়েছে। বাংলাদেশের বন্দরে পাকিস্তানের জাহাজের নোঙর করাকে কেন্দ্র করে সোমবার এনডিটিভিতে এক প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ভারতের জন্য উদ্বেগজনক জানিয়ে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, পাকিস্তান থেকে পণ্য আনতে আমদানিকারকদের নাকি চাপ দিচ্ছে বাংলাদেশ সরকার। গেল আগস্টে গণ অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ ও শেখ হাসিনার সরকারের। এর আগে বাংলাদেশের বাণিজ্য ও আমদানি খাতে একচেটিয়া প্রভাব ছিল নয়াদিল্লির। ভারতকে অগ্রাধিকার দেয়া ও বিকল্প বাজার তৈরি না হওয়ায় প্রতিবেশী দেশটির প্রতি নির্ভরশীলতা তৈরি হয় বাংলাদেশের। তবে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতের একচেটিয়া আধিপত্য বন্ধের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এই প্রেক্ষাপটে আঞ্চলিক দেশগুলোর সাথে সম্পর্ক জোরদারের কাজও শুরু করে। সেপ্টেম্বরেই আঞ্চলিক প্রতিবেশী পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে প্রথম দফা বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস।
2 মাসের ব্যবধানে মিশরে D8 সম্মেলনে আবারও বৈঠকে বসেন এই দুই নেতা। এছাড়াও বাণিজ্য সম্ভাবনা থাকা অন্য দেশগুলোর সাথেও যোগাযোগ বাড়িয়েছে ঢাকা। স্বাধীনতার পর প্রথমবারের মতো নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পাকিস্তানের সাথে সরাসরি সমুদ্রপথে পণ্য আমদানি শুরু করে বাংলাদেশ। প্রথম দফায় প্রায় ৩০০ কন্টেইনারে শিল্পের কাঁচামাল, ভোগ্য পণ্য আনা হয়। সে সময় বাংলাদেশে পাকিস্তানের জাহাজ আসাকে কেন্দ্র করে তুমুল হইচই শুরু হয় ভারত জুড়ে। এক মাসের ব্যবধানে শনিবার আবারও পাকিস্তান থেকে জাহাজ নোঙর করে চট্টগ্রাম বন্দরে। এবার সেই জাহাজে পাকিস্তান থেকে পণ্য নিয়ে এসেছে আরও ৮ শতাধিক কন্টেইনার। করাচি বন্দর থেকে আসা পানামার পতাকাবাহী MV yuan Jiang ফা জান জাহাজ গতবারের তুলনায় দ্বিগুণের বেশি পণ্য বহন করছে। Soda ash, dolomite, marble block, electronics পণ্যের পাশাপাশি গার্মেন্টস শিল্পের কাঁচামাল ও চিনির একটি বড় চালান এসেছে জাহাজটিতে। এসব তথ্য উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক জোরালো হচ্ছে। আর এমন ঘটনাকে ভারতের জন্য বিরাট উদ্বেগের বলে জানাচ্ছে এনডিটিভি। গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম বন্দর বঙ্গোপসাগরের এক কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে। এক দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগ ও হাসিনা সরকারের সাথে সম্পর্ককে কাজে লাগিয়ে এই বন্দরে নজরদারি চালানোর কাজ করেছে নয়াদিল্লি। এনডিটিভি বলছে, চট্টগ্রামের সাথে যুক্ত থাকা সমুদ্র পথগুলোতেও কড়া নজর রাখত ভারতীয় কর্মকর্তারা। এদিকে ইকোনমিক টাইমস, এনডিটিভি সহ গণমাধ্যমগুলো দাবি করছে, পাকিস্তান থেকে পণ্য আমদানির জন্য নাকি বাংলাদেশি ব্যবসায়ীদের চাপ দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এমনকি চট্টগ্রাম ও মোংলা বন্দরে ভারতের প্রবেশাধিকার সংক্রান্ত বাংলাদেশ ভারত আমদানি চুক্তিগুলো পুনর্বিবেচনা করতেও নাকি সরকারে আলোচনা হচ্ছে। তবে নিজেদের শত্রু পাকিস্তানের সাথে বাংলাদেশের এই যোগাযোগ কোনোভাবেই মানতে পারছে না ভারত। সংখ্যালঘু ইস্যুতে মিথ্যাচার ও অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপকে কেন্দ্র করে কয়েক মাসে ঢাকা দিল্লির সম্পর্ক তলানিতে পৌঁছেছে।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। দর্শক, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ঘটনা বিচার বিশ্লেষণ করে সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদ, অর্থাৎ যেগুলো আপনাদের অবশ্যই জানা বা জানানো প্রয়োজন, সেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক ও বাংলাদেশের বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। পরিশেষে দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সেই সাথে প্রতিদিনের আলোচিত আপডেট সংবাদ একসাথে এক ভিডিওর মধ্যে দেখার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সুন্দর সুদর্শন সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। সে সাথে প্রিয় ভাইরা, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।